আসসালামু আলাইকুম গাইস, আমি প্রাপ্তি, আপনাদের কাছে আমি আবার এসেছি নতুন আরও একটি এনিমি আর্ট নিয়ে। তো এই এনিমি আর্ট করার সময় আমি আগেরটির মতন চোখ এঁকে নিব না, এই এনিমিটি আমি আর্ট করব বক্স করে। তো এখানে আমি চার কোণা একটি বক্স করে নিয়েছি। তারপর আমি মুখের একটি শেপ করছি। এখনই পরিপূর্ণ শেপ আমি করব না, একটা মেয়ে এনিমি মেয়ে এনিমির চরিত্র করতেছি। তো মেয়েদের ফেস যেরকম হয় সেই অনুরূপ একটা কাজ করছি আমি। দেখতে পাচ্ছেন যে অলরেডি একটা মুখের শেপ চলে এসেছে। তারপর আমি এখানে চোখের কাজ করব, মানে চোখের একটা নর্মাল একটা ড্রয়িং করে রাখবো। তারপরের ভিডিওতে আমি সেই ভিডিও সরি আমি তারপরের ভিডিওটিতে আমি চোখটা ঠিক করব। এখন জাস্ট নর্মাল একটা ড্রয়িং করে রাখছি, বলতে পারেন আউটলাইন। তারপর চোখের পাপড়ির কাজ করলাম। তারপর ডান পাশের চোখের কাজ করব। স্কেল দিয়ে একটু মাপ নিয়ে নিলাম চোখটা ঠিক মতন হবে কিনা। আর যেহেতু আগের চোখটা আমি করে ফেলেছি, সেই চোখটা একটু দূরে ছিল, আর এখনকার চোখটি হবে একটু কাছে, তাই দূরের চোখটির তুলনায় কাছের চোখটি তুলনামূলকভাবে একটু বড় হবে। তাই আমি সেইভাবে কাজ করছি যেন আগের চোখটির তুলনায় এই চোখটি একটু বড় দেখা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি চোখের শেপ এখানে নিয়ে এসেছি। এখানে দুটি চোখের শেপ হয়ে গেছে। তারপর আমি চোখের ভিতরে সাদা অংশের কাজ করব, মানে মনিটার কাজ করব আর কি। অলরেডি দুটো চোখ শেষ হয়ে গিয়েছে। তারপর আমি হালকা হয়তো বা একটু চুলের কাজ করতে পারি, আমি সেই কাজটিই করলাম।